হয়েছে হয়েছে, আর একদম মিথ্যা কথা বলতে হবে না। তোরা এক একটা না চোর, প্রথমে বিশ্বাস যোগাস, তারপরে চুরি করিস। যা ভাগ এখান থেকে।
এই তুমি তো মনের ভুলে প্যান্টে রেখে চলে এসেছো।
আরে হ্যাঁ, এটাই তো আমার প্যান্ট। দেখেছো, তোমাকে বলেছিলাম না এতগুলো টাকা দেখেছি আর লোভ সামলাতে পারিনি। আমি এই প্যান্টের পকেটে টাকাটা রেখেছিলাম, টাকাটা নাই, মেরে দিয়েছে।
আরে বাবা, টাকা তো এই পকেটে না, টাকাটা হচ্ছে অপর পকেটে। আমি তো এখানে এসেছি আপনার টাকা ফেরত দেওয়ার জন্য।
আরে হ্যাঁ, এখানে তো টাকাগুলো ঠিক আছে, যেটা রেখেছিলাম সেটাই আছে।
সরি ভাইয়া, কিছু মনে করবেন না আপনি। Thank you so much ভাইয়া। আর খাদিজা, তোর ভাইয়া তোকে অনেক কথা শুনিয়েছে, তুই তো না চাইলেও ওই প্যান্টটা ফেরত নাও দিতে পারতি।
টাকা রাখি নাই তাতে সাহেব যত কথা শোনাইলো, যদি টাকা রাখতাম তাহলে উপরওয়ালা না কি করতো। আর সাহেব তো যা করছে অল্প করছে, উপরওয়ালা কিন্তু ছাড় দিত।
আরে কি হয়েছে, সব কিছু ঠিকঠাক আছে তো?
আরে না না কিছু না, ল আমরা যাইগা। যাই ম্যাডাম।
দেখলে তো, মেয়েটা বড় অ্যামাউন্টেও ইমানদার ছিল, ছোট অ্যামাউন্টেও ইমানদার আছে। তুমি শুধু এখন সফট আর একটু সুইট হও, বুঝতে পেরেছো? চলো রুমে চলো।